অফিসে দরখাস্ত করিল নাগে যে আমাদের ভাষার আপনারা ইন্টারভিউ দেন, আমাদের ভাষাটা আলাদা ভাষার স্বীকৃতি দিতে হবে। অ্যাপ্লিকেশন করলেন, ওনারা জবাব টবাব দেবে, তারপরে লেকচার শুনিবে। তারপরে যদি তোমার ভাষার স্বীকৃতি দেওয়া সম্ভব হয়, তখন প্রাইমারি স্বীকৃতি দিবে। তো যাই হোক, দুই সালে একটা সেমিনার হল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে, What is Language, ছয় দিন ধরিয়া। একান্ন জন লোক হামার লেকচার শুনিনি, সব প্রফেসর আর মুই তার মধ্যে অশিক্ষিত। তো যাই হোক, সেই অনুষ্ঠানটা যেমন এক এত বড় ভালো লাগছে সেমিনারটা, একদিন একজন লেকচার দিল আর দুইজন প্রফেসর, What is grammar? অবাক হবেন, পৃথিবীর মধ্যে ভারতবর্ষে প্রথম গ্রামার লেখা হয় ভাষার উপরে পাণিনি, আড়াই হাজার বছর আগে। অবাক কাণ্ড, পৃথিবীর মধ্যে এই ভারতবর্ষে পাণিনি সংস্কৃত গ্রামার প্রথম লেখে আজ থেকে আড়াই হাজার বছর আগে। কি মারাত্মক কাণ্ড। যাই হোক, সেই সেমিনারটা শুনিয়া হামরা হামার ভাষার একটা সেমিনার করিয়া সিআইএল এর কাছে অ্যাপ্লিকেশন করলি। তিন বছর পরে সিআইআইএল ভাষা মন্দাকিনী নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ভাষার একটা সেমিনার হামাক ডেকায়। ওটা কি কবার নাগে, আগতে লিখি দিবার লাগে। মোর ভাগত পড়েছিল রাজবংশী ভাষার ধ্বন্যাত্মক শব্দ। বলে, এটা আর কোন শব্দ রে বা? রাজবংশী ভাষার ধ্বন্যাত্মক শব্দ হচ্ছে যেমন ঘটুর ঘটুর, কাটাউ কাটাউ, ঘাটাউ ঘাটাউ, এইলা ধ্বন্যাত্মক শব্দ। পুরো পাতা টাইপ করিয়া জমা দিছিল, আলোচনা করলু। তো ওনার যে বিশেষজ্ঞ গেলা আছে, একজন খালি জিজ্ঞাসা করিল, আচ্ছা, এটা আপনাদের ভাষা ছাড়া অন্য ভাষা আছে? বলে, হ্যাঁ, ট্রাইবালের মধ্যে আছে, কিন্তু বাংলা ভাষা এগুলো নাই। বলে, ভাষার টুকটুক আছে। বলে, তাহলে তো একটাও মানে বাংলা ভাষা এইলা ওয়ার্ড নাই, এটা ভাষাটা এবার আলাদা। যাই হোক, তার ছয় মাস পরে সেটা বলে চিঠি লিখিল, আপনাদের প্রকাশিত সাহিত্য পাঠান, মানে বই টই কিনা, মানে বস্তা দেবে বেঠে তিনি। তার ছয় মাস পরে চিঠি দিল যে ডক্টর গিরিজাশঙ্কর রায়কে আমরা ভাষা সম্মান দিব এক লক্ষ টাকা, এটা আপনাদের আলাদা ভাষা, এটা উপভাষা নয়, আলাদা স্বাধীন ভাষা। আমরা প্রথম স্বীকৃতি দিলাম। প্রায় দুইশো লোক উত্তরবঙ্গতে আমরা সেই স্বীকৃতি ইয়া গিরিজাবাবুর সম্বর্ধনা দেখে গেলি, তা আমার নিজের খরচে আর কি গেলি দেখিবার না। তো সেটা আমার যে বাদশামোহন রায় বাসে ছিল, তারপরে বাদশামোহন দাস সেটা এমএলএ, তারপরে গেলি, লেকচার শুনিনি, গিরিজাবাবুর ব্যাপারগুলো দেখিনি, মানে প্রাইজ টাইজ কেমন করে দেয়। সেইবারে পাঁচ ছয় জনকে এই প্রাইজটা দিছিল, ভাষা সম্মান, মানে উত্তর পূর্ব ভারতের পাঁচ ছয়টা ভাষা। এইবার ভাষার প্রাইমারি স্বীকৃতি হইল, পরে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে আসিল, হামার রাজবংশী একাডেমি গঠন করে দিল। এই হচ্ছে ঘটনাটা আর কি। তো সেই সেমিনারে একচল্লিশ জন লোক লেকচার দিছিল, তার মধ্যে মোর বাকিটা ছিল। তিন দিন ধরে সেমিনারটা চলে। এবার রাজবংশী একাডেমি আমার গঠন হইল, আংঠাং করে কাজ শুরু হইল।
এইবার কামতাপুরী হল যায় মমতা দেবী ধরিল যে হামাক যে ভাষাটা স্বীকৃতি দেয়, হামরা ভোটটা দিব, মমতা পাস করে দিয়া দিল। এটার আইনটা হবে কোনো পার্লামেন্টে পঁচাত্তর জন সদস্য, শতকরা পঁচাত্তর জন, অথবা বিধানসভার শতকরা পঁচাত্তর জন সদস্য যেটি ভোট দেবে ভাষার নাম ওইটাই হবে। সেই হিসেবে মমতা দেবী হামার এই মতন কাণ্ড করে দিল। তো যাই হোক, সেটা অন্য সাবজেক্ট। হামরা তো কাঁচাল হলো স্বীকৃতি পানি। আজি মোর সবচেয়ে বেশি আনন্দ হসে যে হামরা প্রথম পত্রিকা করি, ওই যে কইছে ভাটিয়া ভাষা আন্দোলন করেছে, আর লোকখান যে অপমান করছে, মানে দুইটা কারণ, একটা due to politics. পলিটিক্সটা কি? এই, এগুলো যদি এরকম চালাক হয়, তখন মারি ফেলাবে, এবার বাংলাদেশের লোকখান, মানে ভাটিয়াখান। আর দেশি লোকখান তো বুঝিবার পারবে কেমন চালাক। আর যেমন মোর ভাইও বুঝাইছে কিছু ভাটিয়া, এই মুষ্টি হইতো জেল হয়ে যাবে, এই যে কাজটা কোনোদিন করে, মোর ভাই তো অশিক্ষিত, মহা গরম, এই তুই বাড়ি ছাড়ি পারা, তোর মার্ডার হয়ে যাবো, আমার সকাল জেল খাটিব। আসলে উস্কাইছে, এমন অবস্থা হল মোর বাচ্চা জীবনটা সর্বনাশ হয়ে গেল। তারপরে পত্রিকাটা বন্ধ হল কি কারণে? সেটাও due to politics. অর্থাৎ পাঁচ বছর পত্রিকা আমরা পাবলিশ করিনি। এইবার কুচবিহার থেকে এক ভদ্রলোক গেল, উয়ায় গরমের দিনে টাই পরি বেড়ায়, এরকম অফিসার আর কি, স্টেট বাসের না। উয়ায় যায় কছে, হামরা কামতাপুরী ভাষা, কামতাপুরী রাজ্য করিম, তোমরা আজ থেকে নাম দাও কামতাপুরী ভাষা। বলে, আমরা তোমার ভুতা খাই নাই, ভাষাতত্ত্বের হিস্ট্রিতে ওইটা হয় না, তোমরা রাজ্য করো, সেটা দেখা যাবে। আজ এই তিপ্পান্ন বছর চলেছে, কামতাপুরী রাজ্যটা কি হইল? হয় নাই। তো যাই হোক, হামরা বলি যে হামরা তোমার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে পত্র পত্রিকা করছি না, হামরা সাহিত্যের দৃষ্টিতে, ভাষাতত্ত্বের দৃষ্টিতে আলোচনা করবো। রাজনীতি আজ হিটা আছে, কাল হুটা হবে, এটা মানি না। এই হচ্ছে সেই সময়কার ঘটনা। তো যাই হোক, নানানভাবে চলি। পরবর্তীকালে এমন গণ্ডগোল লাগি গেল, মানে মোর সঙ্গে আর কি, আর ওই যে বাদশামোহন রায়, ভূপেন রায়, আন্দাজে কোনো দৌড় ঝাঁপ করে না। এ বাবু তুই চেংড়া মানসি, যা, অমুকে দশ টাকা চাঁদা দিবে। দশ টাকা চাঁদা দিতে তিন দিন হয়তো তিরিশ কিলোমিটার সাইকেল চালে গেল, চেংড়া মানসি মুই। আমরা তো সংসারী, এ বাবু যা, এ কটা টাকা বাকি আনি, সকাল বিলি ছাড়া দিব। তামাম জোর ঝাড় মুই একলাই করিছু, আর ওগুলো অতটা করে নাই। লাস্টে হল ভূপেন রায় পাঁচ বছর পরে, আমার পত্রিকা বাইর হওয়ার পাঁচ বছর পরে উহাকে এমন খুদরান খুদরাইল, উহায় নাকি বলে একখান পত্রিকা বার করিল, দুন্থ নাম কামতাপুরী ভাষা। একটা সংখ্যা বাইর করে পাঁচশো টাকা খায়, মানে বাইর করি না পারলে ওইটাই শেষ। সেই ভূপেন রায় এখনো বাঁচি আছে, ওভার এজ হয়ে গেছে লোকটার, এলা মানসি চিনি পারে না। হ্যাঁ, এই যে মুই আজি পুরস্কার পানু, মুই নিশ্চয়ই যে একদিন দেখা করি যে ভাই এই, এই খবর, ওই খাড়ে চিনবে, খাড়ে চিনবে, এরকম অবস্থা। আর বাদশামোহন রায় পরবর্তীকালে এমএলএ হয়ে, এমএলএ হয়েছিল, পনেরো বছর এমএলএ ছিল, মারা গেছে।
যাই হোক, এলা পত্রিকাটা হামার বন্ধ হয়ে গেল, মানে একাশি সালে কিছুটা রাগ হয়ে আমি বন্ধ করে দিই। এই এমনি বিক্রি হয় না, টাকা উঠে না, তারপরে কাহায় সহায়তা করে না, খালি রাজনীতি, উল্টা পাল্টা সমালোচনা, কিছুটা রাগ করে বাদ দিয়ে দিই। যেলা পত্রিকাটা বন্ধ হল, সেলা একদল লোক ডেকে কয়, বাউরি, কেনে খবরের কাগজখান বন্ধ করলেন? রে, কাহায় কিনে না, ওই তিনশো টাকা, চারশো টাকা ছাপি, দেড়শো টাকা দিতে যায় বিনা পয়সা, আর এক দেড়শো টাকা ওটা কিছু উঠে, কিছু উঠে না। এটা কত টাকা করে ব্যবহার করি, আর একটা লোক যদি দশ টাকা চাঁদা দেয়, পঞ্চাশ বার দাবার লাগে, পাড়া দাবার না হয়। আচ্ছা, যাই হোক, সেলা কিছু লোক কবার ধরলে, মারাত্মক সাহিত্য করেছে বাদশা মোহন রায়, বাদশা মোহন রায়ের গল্প মারাত্মক। এলা একটা ওর মোটা বই বাইর করা হয়েছে ওর গল্পগুলা নিয়ে, বাদশা মোহনের জীবনের আছাড়ি, আড়াইশো টাকা দাম, ওটা গল্পগুলা পাবেন। আর গিরিজাশঙ্কর রায় লিখেছিল কিছু প্রবন্ধ, দেশি ভাষায় এত স্ট্রং প্রবন্ধ দেখা যায়, যা পড়িয়ে তা বুঝে বোঝা, বাপ রে বাপ। তখন পাঠকগুলা কছে, এটা মারাত্মক জিনিস, তোমরা আরো করো। অনেক পাঠক আর কি। মুই তো মুই এলা অন্য লাইনে চলে গেছু, আর পাইম না। হ্যাঁ, সেটা মুই কোন লাইনে ঢুকলু, সেটা চুরাশি সাল থেকে প্রচুর শিল্পী ধরে ধরে গ্রামফোন রেকর্ড করার জন্য কোম্পানির খরচে। তার মধ্যে আয়েশা কবি নিয়ে গেছিল। মোর জীবনের মধ্যে পঞ্চাশ ষাটটা রেকর্ড ক্যাসেট পাইছু কলকাতা গিয়া। যাদের ভালো সেল রিপোর্ট হয়, তাদের কিছু পয়সা দেই, যাদের সেল রিপোর্ট নাই, কেউ নমস্কার। এগুলো বহুদিন কাজ করলু। মুই মনে করো মোর জীবনের সবচেয়ে ভালো কাজ আয়েশার কিছু গান, দীপ্তির কিছু গান, তুক্ষা গান, যেটা কাহাই করে নাই। তুক্ষা গানের হিস্ট্রিটা হচ্ছে উনিশশো ষাট সাল নাগাদ যোগেন রায় কার্শিয়াং রেডিওতে সারিন্দা বাজা গান করতো, আর হারাম আল্লাহ আল্লাহ তোবা তোবা রেডিও কর সারিন্দা বাজা গান করে না। তো উনিশশো তিরাশি সালে মোরে ঘরণী রেডিও অডিশন সারিন্দা বাজা পাস করে। এইবার মার্চ মাসে চিঠিখান আসছে, এপ্রিল মাসে চিঠিখান আসছে, না, তিন মাসে, দুই মাস আগে চিঠিখান আসছে। এইবার তেষট্টি বছর বয়সে সারিন্দা বাজা টপ র্যাঙ্কে পরীক্ষা দিয়ে পাস করলে, এটা আজকে দীপ্তি। হ্যাঁ, তো এখন হামার শিল্পীগুলার সমস্যাটা হচ্ছে, এটা তো অনেক কিছু ঘাটে, এটা অল্প ঘাটা কথা, এগুলা গোরটা বুঝে না। বলে, গোর কোনটা? দি রাজবংশী নর্থ বেঙ্গল বইটা পড়ি দেখো, আটশো টাকা টাকার বই সবাই পড়ি পারি নয়, যাই হোক দেখো। ওটা চারু সান্যাল করেছে কি, হামার ভাষার উচ্চারণটা লিখেছে ইংরেজিতে, ফোনেটিক্স। ওঠে দেখিলে বুঝি পারিবেন যে আমার ভাষার উচ্চারণ ভঙ্গিটা কি। আমরা সেই উচ্চারণ ভঙ্গি থেকে বহুদূর সরিয়াছি, আমরা পুরা বাংলা ভাষা উচ্চারণ করেছি। লোকসঙ্গীতের যে লোকভাষা না থাকে, প্রোনাউন্সিয়েশন না থাকে, তাকে বিকৃত লোকসঙ্গীত কোয়া হয়। আমরা এলা গোটায় বিকৃতভাবে গান করেছি। এইটা ইয়ে করি দেখো একটু। গ্রামফোন রেকর্ড যারা, সেই আব্বাসউদ্দিন আহমেদের গান প্রচুর হিট হল। হরিশ পালের হাতেও বহু রেকর্ড করিয়া বহু আর্টিস্ট দাঁড়িয়ে গেল। হরিশ পাল চেষ্টা করছে ভাষাটা মোটামুটি ঠিক রাখার, আব্বাসউদ্দিনের ঘর করে নাই। ওরা বিক্রির কাছে বাংলা কথা ডুবিয়ে দিয়ে একা শেষ করছে আমার কারণ। ওইটা দেখে আমরা সবাই বাংলা করেছি। এমন মুই যখন পুলিশের রেকর্ড করো, মুই কোম্পানি করে আমাদের ভাষাটা দুই রকম, একটা খুব প্রচলন হয়ে গেছে বাংলা ঘেঁষে, আরেকটা কিন্তু অরিজিনাল। ওই না, আমি আপনার জন্য ওই গবেষণার জন্য টাকা ঢালবো না, আমি টাকা ফেলবো, টাকা তুলবো, বাধ্য হয়ে মুখ বিস্তার করি না। কিন্তু এইভাবে এগারো বছর কাজ করার পরে, ওরে ভাই বহু টাকা লাভ করছো, নাহলে এগারো বছর তুমি আমাকে ডাকো, এইবার তুক্ষা গান করাবো, যদি একেবারেই বিক্রি হয় টাকাটা পেয়ে দিব। তখন দিব্যি গান গাইল দশটা ভাওয়াইয়া, মানে ওয়ে করছে ভাওয়াইয়াতে টাকা তুলি তুলি পারি, তুক্ষাতে টাকা উঠবে না, তাও যা এত চাচ্ছেন আচ্ছা করে। এক ক্ষেত্রে কুড়ি হাজার গান স্টুডিও রেকর্ড করা বিশাল কঠিন ব্যাপার। করলেন দশটায় ঢুকেছি, রাত্রির দশটায় বিরাশি, খোরাক মোরাক নাই, ওই সঙ্গে সঙ্গে ট্রেন ধরিব, যাই হোক করে করলেন। সেই তুক্ষা গান যেহেতু আর কাহাও গায় না, ও গোটা উত্তরবঙ্গে আস্তে আস্তে ক্যাসেটটা সেল লাগিয়ে গেছে। যারা ক্যাসেটটা ভালো সেল হয়, এরকম দুই তিনটা ক্যাসেট করুন, ভিডিও করনি, ভিডিওটা বেশি ভালো সেল হয়, মানে এখন এগুলো ইউটিউবে এখন সব পাওয়া যায়। মুই চেষ্টা করেছি উনিশশো পঞ্চাশ চল্লিশ সালে যে উচ্চারণ এগুলো আমরা করেছি, একটা বুড়ো পাইছিল, উহাক দিয়া জিপ দিক ট্রেনিং দিয়া সেই রকম গান করা। উচ্চারণটা কায়দার করে বুঝাতো, দেখিতে বড় সুন্দর লে ওরে দূর ময়না লে, নট রে, এটা কোন কথা? আর দেখো একদল লিখে গেছি পতঞ্জলি, কতদিন আগে লিখেছে? আজ থেকে তেইশশো বছর আগে লিখেছে। কি লিখেছে? উত্তর পূর্ব ভারতের অসুর শ্রেণীর লোকেরা রয়ের পরিবর্তে ল বলিত, আমরা সে অসুর, আমরা হলো রয়ের পরিবর্তে ল বলিত। তেইশশো বছর আগে আমার ভাষাটা যদি না থেকে থাকে, প্রাকৃত অবস্থায় ছিল, তখন ছিল প্রাকৃত ভাষা। তো পতঞ্জলি লেখিল কেমন করিয়া? তা আমার ঐতিহ্য আমরা নিজেরাই জানি না। আজ থেকে একশো সাতাশ বছর আগে হডসন সাহেব কোচ কোথারি ধিমাল ভোকাবুলারি, এক ছোট্ট একটা বই লিখেছি, মোবাইলে সার্চ করো, এলাই ডাউনলোড করে পারবেন, কোচ কোথারি ধিমাল ভোকাবুলারি। ওঠে যে ভাষাটার কথা লিখিছে, আমরা ময়না করি ওই শব্দগুলো এরাও ব্যবহার করি, মানে বয়স্ক লোকগুলা, কম বয়সীরা জানে না। আর কুচবিহারের মাসি মানে বহু লোকের সঙ্গে মেলামেশা, যেহেতু রাজধানী, বহু লোকের সঙ্গে মেলামেশা করতে করতে নিজস্বতা হারিয়ে ফেলাইছে। যে কোনো নিহারঞ্জনরা লিখে গেছে, কুচবিহারের কোচ জাতি বহুকাল হইতে আহারে বিহারে একেবারে বাঙালি হইয়া গিয়েছেন। তা আপনারা যদি বাঙালি হন, তা আপনার রাজ্য লাগবে কেন? আমাকে বুঝান। অর্থাৎ বহু লোকের সঙ্গে রাজধানীর জন্য বহু লোকের মেলামেশা হয়েছে, এই মেলামেশাতে কুচবিহারের মাসি দেশি মাসিরা নিজস্বতা হারিয়ে ফেলেছে। ওই বাংলাটাকে ড্যাশ ড্যাশ করেছে, এটা রাজবংশী ঘটনাটা তা হয়। হর্ষণ সাহেব বইটা লিখে দিয়েছে। এইবার ভাষার এই যে এরা কি আমরা পড়াশোনা করেছি, ইয়া হিস্ট্রিটা শুনো। একশো একশো বারো বছর, অষ্টাশি বছর আগত, মানে উনিশশো ছত্রিশ সাল আসামে পড়াশোনা হল, আসামি ভাষা চালু। তখন এক গবেষক লিখিছে যে তখন আসামে আসামির সংখ্যা ছিল পঞ্চাশ লক্ষ, উল্টা দিকে রাজবংশীর সংখ্যা সংখ্যা ছিল ষাট লক্ষ। আসামিরা তাদের ভাষায় পড়াশোনা শুরু করলো, রাজবংশীরা করলো না। সেদিন যদি তারা রাজবংশী পড়াশোনা শুরু করতো, আজকে এই ভাষার সমস্যার সৃষ্টি হইতো না। আনন্দ গোপাল ঘোষ লিখেছে প্রবন্ধটা। আসলে মূল ব্যাপারটা কঠিন না, মূল ব্যাপারটা হেঁটে ভাষাটা আরও গণ্ডগোল আছে। আমরা হচ্ছি কিসের বংশধর? সুধীর চট্টোপাধ্যায় লিখেছে কিরাত জনকীর্ণী গ্রন্থে অসুরের বংশ। অসুর বলতে আমরা টিভির যে অসুরের ছবি দেখি সেই ওনা মাঝি, ওটা নয়। অসুর মানে বীর, মস্ত বড় বীর। কতদিন থেকে আমরা আছি? পাঁচ হাজার বছর থেকে। হ্যাঁ, অল্প। কুচবিহারের এই যে রাজা মহারানী কাটতে যে ছবিগুলো আমরা দেখি, কত সুন্দর আমরা। যাই হোক, এই যে থেকে আমরা গণ্ডগোল করে গেলি, আমরা হারানি ভাষা, হারানি হারানি সংস্কৃতি। স্বাধীনতার সময় আমার দাবি করনি হয় যে আমার ভাষা আমরা পড়াশোনা করবো, কেন হইল না হয়? কেন আমরা এইট্টি পার্সেন্ট লোক ছিল এটা কিনা। যাই হোক, আমরা এরা জলধারিয়া ডাঙা দংশাসি। সেই অবসরে এই রাজবংশী ভাষা যে পড়াশোনা চালু হয়েছে, মুই মনে করো বিশ বছর পরে এই রাজবংশী ভাষায় এমএ পর্যন্ত পড়া হবে। বলে কেন? ভোট বড় বালাই। আজি মমতা কোক না এই ভাষায় পড়াশোনা হবে, কালই ভোটে হেরে যাবে। এটা মুই চ্যালেঞ্জ করছো আগে। কেন? ভোটের জন্য মমতা করিবারই লাগবে, বা যে হয় ক্ষমতা করিবারই লাগবে। হ্যাঁ, তো মুই সেই মানসি প্রথম পুত্র করছি, চোরের মতন অপমান করছি লোকে, এই ভাষাটা চোরা ধরতে পারে। সেই ভাষাটা মুই দেখি যাচ্ছ এই ভাষায় স্কুল চালু হইল। সেই ভাষাটা মুই আশা করেছ পঁচিশ বছর পরে এই ভাষায় M A pass, M A pass মানুষকে করিবে। এখন এই ভাষাটা আগে নিয়ে যাইতে যে কিছু প্রস্তুতি চেষ্টা, সেটা আমার করি লাগিবে। যাই হোক, আজ যে আমি পুরস্কারটা পালন এক সময় যে অপমান হয়েছে তার বদলা চলেছে। অর্থাৎ লোকে ডেকেয়া মোক কইছিল দীনেশ পাগলা, মোক দীনেশ রায় কোনে বাসি চেয়ে রায় ক দীনেশ পাগলা, ও ওই যে গানটা এই যে করি বেড়ায় আর ওই পত্রী পত্রী ঘরে দীনেশ পাগলা। সেই পাগলা মাসিটাকে আমি সরকার সম্পদ লাগাতেছে, এটা মোর কাছে বিরাট আনন্দ। মোক কয়েক কোটি টাকা পানু হয়, তার এত বড় আনন্দ পালন হয়। হ্যাঁ, যে লোকটা মাসি কইছিল পাগলা। যাই হোক, পরবর্তীকালে গভর্নমেন্ট মোর কিছু কাজ রেখে বঙ্গরত্ন, কিন্তু অন্য সাবজেক্ট। কিন্তু আজকের যে অনুষ্ঠানটা মোর হৃদয় আকারে হিয়া ভরি গেছে। কোটি কোটি টাকা দিলে এত আনন্দ পালন হয়। মুই আশা করছ এই ভাষা একদিন জরুরি হবে, এই ভাষা একদিন এমএ অব্দিও পড়ানো হবে। এরা মুই কেউ অল্প কথা কও।
রাজবংশী ভাষার কিছু নাটক ট্রান্সলেট করিছু, পাবলিশ হবে। আগামীতে যে পঁচিশে বৈশাখ পালন হবে রবীন্দ্রনাথের জন্মদিন, তখন মোর ইচ্ছা আছে যাতে রাজবংশী ভাষার ছাওয়াগুলা নাটকগুলা করি পারে। তারপরে এই রাজবংশী ভাষার রবীন্দ্রসঙ্গীত ট্রান্সলেট করিয়া বাচ্চাগুলা নাচিবে, একজন গান করিবে, এটা ইউটিউবে দিম, যাতে ছাওয়াগুলা পঁচিশে বৈশাখে নাচিবার পারে। তাহলে কি হবে? সংস্কৃতিটা নিয়ে ওগুলো আগে যাবে, ভাষাটা আবার আগে আসবে। আজি আমার সাত না পেরলো, আশা না পেরলো গান যদি না থাকিল হয়, তাহলে সে কালী ঠাকুরের এত গভীরে মানুষে ঢুকি পারলে নয়। সংস্কৃতি হচ্ছে আসল, সেইটাই এটা চেষ্টা করেছো। আর ইউটিউব চ্যানেলে আমার আদি অক্ষরের সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করেছো। একটা লোক তো বিশ্বাস করে যে লোকটা ঠিক কাজ করে গেছে। যাই হোক, এই আনন্দের আজকে তোমরা শুনেছেন, তোমাকে এটা মোরও ভালো লাগে। একসময় বিশাল অপমানিত হচ্ছে এটা কাজ করিয়া। সবাকে দণ্ডবোধ জানিয়া মোর বক্তব্য এটিখানে শেষ করি।